আজকে আমার সঙ্গে যিনি আছেন তিনি আমার যারা সমসাময়িক, আমার বয়সী যারা আর কি, তারা ছোটবেলার থেকে ছবিতে দেখে এসেছে আর ছবির দুষ্টু মানুষ হিসেবেই দেখে এসেছে। তার কোনো পরিচয় আমি দিব না, কারণ তিনি নিজেই তার পরিচয়। সঙ্গে আছেন বিপ্লব দা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আগেকার ছায়াছবি আর এখনকার ছায়াছবি আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইব পার্থক্যটা।
হ্যাঁ, পার্থক্য কিছু না, আগেকার দিনে ছায়াছবি যেগুলো হতো বা নাটক খানিকটা খানিকটা, যেমন ধরুন ক্ষুধা এটা নাটক ছিল, আরোগ্য নিকেতন, এখন তো সেসব হয় না, সেই মূল্যবোধটা নষ্ট হয়ে গেছে। সেই ধরনের নাটক যাই ফিল্মও হয় না, হয়েছে দু একটা হয়তো, কিন্তু সেরকমভাবে সাড়া ফেলেনি সেই ছবি, কারণ মানুষের মানসিকতাটাই পাল্টে গেছে, পুরো পাল্টে গেছে, বদল করা হয়েছে, আমরা বদল করে দিয়েছি, এই হচ্ছে মুশকিল।
আচ্ছা, অভিনয় বলবো, আগেকার দিনে আপনার সময়ে যারা অভিনয় করেছেন আর এখন যারা নতুন অভিনেতা অভিনেত্রী উঠছে, এখন ছবি কি দেখা হয়?
আমি দেখি না, অন্তত আমি দেখি না, দেখতে ভালো লাগে না।
আচ্ছা, মানে আমি শুধু জানতে চাইছি যে এই অভিনয়ের মধ্যেও কি প্রচুর পার্থক্য?
অনেক পার্থক্য এসে গেছে। কেন এখন তো যারা আসছে নতুন, আমি বলছি, তারা তো সব জেনে আসছে, ফলে তাদের যে বলতে হচ্ছে না কিছু, এটাই হচ্ছে সমস্যা, সব জেনে গেছে তারা।
চলচ্চিত্র উৎসব, আপনি যখন চলচ্চিত্র উৎসবে যেতেন সেই চলচ্চিত্র উৎসব আর এখনকার মধ্যে পার্থক্য কিছু?
আমি বুঝি না এই ব্যাপারটা ঠিক।
বাইরের ছবিও তো কিছু দেখা যায় সেগুলো?
হ্যাঁ, আমি দেখি, কিন্তু আমার মনে হয় না সেটা নিয়ে আলোচনা করার কিছু আছে। আমার ব্যক্তি, কেন ওই ধরনের ছবি আমরা করতে পারবো না, সে সাহস আমাদের নেই।
আচ্ছা, আপনাদের সময় যেমন হলে গিয়ে সিনেমা দেখার একটা ইয়ে ছিল, প্রবণতা ছিল, এখন যেটা একদমই বলবো নেই, হলই উঠে গেছে।
প্রবণতা ছিল, নেই, কেন হচ্ছে হলই তো উঠে গেছে, আজকে যেমন মিনার বিজলি ছবি ঘর, শ্রী নিদা প্রাচী, এইসব হল ছিল, এখন কোথায়?
আর
কোনো হল নেই, ফলে কি করে যাবে সাধারণ মানুষ, কি করে যাবে দেখতে?
আচ্ছা, আর হচ্ছে মনোজ মিত্রের সঙ্গে কাজ করার তো আপনার অভিজ্ঞতা রয়েছে, উনি সদ্য প্রয়াত হয়েছেন, ওনাকে আপনি কিভাবে দেখেছেন? আপনার কাজ করার অভিজ্ঞতা, কাজ করার অভিজ্ঞতা।
আমি ভালো মন্দ দুটো হিসেবেই দেখেছি। কাজের কোনো গাফিলতি নেই, কাজের ব্যাপারে কোনো, কিন্তু আমি ভালো মন্দ মিশিয়ে মানুষটাকে দেখেছি।
নাটক তো আপনার ভালোবাসার একটা জায়গা।
সে তো 100 বার, কিন্তু এখন নাটক হচ্ছে না, সেরকম হচ্ছে বলে আমি মনে করি না। এখন হয়তো অনেকে বলবে হ্যাঁ কেন ওই নাটকটা না, আমি জানি না,
আচ্ছা, আর বলবো মানে এখন যদি আপনাকে অভিনয় করতে বলা হয়, আপনি
রেডি? আমি, আমার স্ক্রিপ্ট আছে, পয়সা কে দেবে, মালটা দেবে কে? আমি তো চুরি করতে পারবো না, মালটা দেবে কে? দিক না, আমি করে দেখিয়ে দেবো, দেখাতে পারি।
মানে প্রডিউসার আসলেই আপনি রেডি?
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি রাজি, এক্ষুনি রাজি।
মানে আমরা আবার যদি প্রডিউসার চান, কেউ যদি চান, ওনার কাছে স্ক্রিপ্ট রেডি, উনি অভিনয়ের জন্য রেডি, আমরা যে কোনো সময়ই আবার বড় পর্দায় বা নাটকের মঞ্চে দেখতে পেতেই পারি ওনাকে। ভালো থাকুন আপনি, আরো কাজ যাতে আমরা দেখতে পাই, আমরা সেই আশা করব।
আর বলবেন না, যাই হোক, ফলে এখন লোক কোথায়, মানুষ কোথায়, খুব অভাব, এটা বলে দিলাম, খুব অভাব।
আজ তাহলে এ পর্যন্তই, টাটা।